আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, একটা নতুন নতুন ভিডিও নিয়ে আমরা প্রতিনিয়ত আপডেট নিয়ে চলে আসি। তো আজকে আমার এক ভাই চলে আসছে, কোথা থেকে আসছে, কিভাবে আসছে এবং কি ব্যাটারি নিতে চাচ্ছে, আজকের এই ভিডিওর মাধ্যমে সবগুলো কথা ভাইয়ের কাছ থেকে জেনে নেব এবং ভাই কিভাবে আসছে, কিভাবে আমাদের লোকেশন পাইছে এই বিষয়ে বিস্তারিত জানাবে আমার ভাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
পঞ্চবটি গোলাই।
পঞ্চবটি গোলাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পঞ্চবটি তো আপনার আশেপাশে আরো অনেক দোকান আছে। এই লিথিয়াম ব্যাটারি কি অন্য দোকানে এরকম ভাবে দেখছেন সাজানো গোছানো?
না না, হ্যাঁ, এই প্রথম আবার ফেসবুক দেখে আপনি নাইছি।
এই প্রথম আমার এখানে আসা, এখান থেকে নিছে।
আরেক বড় ভাই আছে ইনতে নিছে। হ্যাঁ, লিথিয়াম।
কি ব্যাটারি নিছিল? লিথিয়াম। কোনটা নিছিল?
এই যে এটা। হ্যাঁ হ্যাঁ, আমি নিতেছি এটার বড়টা এটা।
এটা নিছিল না? এটার চেয়ে বড় নিতেছেন।
হ্যাঁ জি জি,
এটার মাইলেজ কেমন পাইতেছে? আলহামদুলিল্লাহ, আপনি তো গ্যারেজে দেখছেন চলতেছে।
আলহামদুলিল্লাহ ভালো। জি। এটা তো নিচে মিশুকের, আমার তো মিশুকের মধ্যে একটু বড়, এর লেগে একটু বড়টা নিতেছি।
মিশুকের মধ্যে বড়টা নিতেছেন 135 এম্পিয়ার, 135 এম্পিয়ারের সাথে কি জিপিএস ট্র্যাকার নিচ্ছেন?
ওয়াট জিপিএস, জিপিএস।
গাড়ি চুরি হওয়ার ভয় আছে এখন আর?
না এখন
প্রাইভেট কার চুরি হয়? এই সেই প্রাইভেট কার চুরি হয় কখনো?
না না
এই বাস ট্রাক চুরি হয় শুনছেন কখনো?
না না না
ইতিহাসে আছে এরকম রেকর্ড? আপনার গাড়ি ইনশাল্লাহ চুরি হবে আর?
না, ইনশাল্লাহ।
একটি ট্র্যাকারের মাধ্যমে আপনার গাড়িটাকে নিরাপত্তা দেবে। এই সেই জিপিএস ট্র্যাকার, যা নাকি বিআরটির অনুমোদিত থাকবে। এখানে শুধু মৌখিক কথা নয়, খোদাই করে লিখিত থাকবে, বিআরটির অনুমোদিত। এই জিপিএস ট্র্যাকার নিয়ে আমরা সারা বাংলাদেশে 64 জেলায় কাজ করে থাকি। যদি কোনো ভাই শুধু জিপিএস ট্র্যাকার নিতে চান তাও নিতে পারবেন এবং লিথিয়াম ব্যাটারির সাথে জিপিএস ট্র্যাকার সহ আমরা বর্তমান ব্যাটারিগুলো ডেলিভারি করতেছি। কেন করতেছি? একটি ব্যাটারি একটি দরিদ্র ভাইয়েরই আসে, কষ্ট করে টাকা জমিয়ে নিয়ে আসে ব্যাটারি কেনার জন্য। তাদের জন্য আমরা এই ব্যাটারিগুলোর সাথে একটি ট্র্যাকার যখন করে দিব, আপনার গাড়িটা কোন স্থানে আছে, কোন গন্তব্যস্থানে আছে দেখা যাবে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। এবং দ্বিতীয় পোর্শন যেটা, আমাদের যে ব্যাটারিগুলো আছে, এখানে যে ব্যাটারিটা দেখতেছেন আপনার, এটা হচ্ছে জিংটং ইবি সেলের ব্যাটারি। এই ব্যাটারিটার আপনার যে বিআরএমএসটা কন্ট্রোল করা থাকবে, বিআরএমএসটা আপনার বিআরএমএস এর মাধ্যমে জেকে বিআরএমএস, তার মাধ্যমে ব্যাটারিকে অন অফ স্টপ করা যায়। ব্যাটারিকে চাইলে অফ করতে পারবেন আপনি। অফ করে রেখে আপনি যদি কোথাও গন্তব্যস্থান আপনার স্থান ছেড়ে যদি দূর কোথাও যেতে চান, সেক্ষেত্রে আপনার ব্যাটারিটাকে স্টপ করে রেখে আপনি চলে যেতে পারবেন। তো অন্য কোনো ভাই চাইলেও আপনার গাড়িটাকে ব্যবহার করতে পারবে না। আমরা রং টাইমে দেখে থাকি, দীর্ঘক্ষেত্রে দেখি যে আমরা যখন একটা গাড়ি রেখে যাই, আমাদের একটা গন্তব্যস্থানে গ্যারেজে রেখে যাই, আইসা দেখি সেই গাড়িটা মনে হয় ব্যবহার হচ্ছে কিংবা কোনো ভাই চালাচ্ছে। তাদের জন্য আমরা বলবো এখন থেকে আর আপনার গাড়িটা চাইলেও কেউ চালাতে পারবে না। আপনার গাড়ি আপনার মতোই থাকবে, আপনার মতো আপনি সাজিয়ে গুছিয়ে তুলতে পারবেন। এই সেই ব্যাটারি লিড অ্যাসিড ব্যাটারি থেকে দ্রুত কেন চলে আসতেছে মানুষ? কারণ লিড অ্যাসিড ব্যাটারি থেকে এখন হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে এই লিথিয়াম ব্যাটারি নাম্বার 1। নাম্বার 2, কোনো পানি লাগতেছে না। এই যে শীত আসছে, শীতের মধ্যে ঠান্ডায় মানুষ অনেক কষ্ট করতেছেন। আপনারা যারা ইজি বাইক চালাচ্ছেন বিশেষ করে তাদের জন্য বলবো, যে ইজি বাইক চালাচ্ছেন, যখন স্টিয়ারিংটা ধরেন হাতের চামড়াগুলো শুকিয়ে যায়, যেমন মনে হচ্ছে যে হাত পা কাঁপতেছে, তাও ইজি বাইকের স্টিয়ারিংটা ছাড়তেছেন না, চিন্তা করতেছেন যে ভাই আমার কিস্তি আছে, আজকে ঋণ পরিশোধ করতে হবে, সেক্ষেত্রে যা আপনি এই গাড়িটা ব্যবহার করতেছেন। তো সে ভাইদের ক্ষেত্রে বলবো, ভাই সারাদিন গাড়ি চালাচ্ছেন, পরিশ্রম করছেন, আবার বাসায় যেয়ে আবার পানি ঢালতে হয়, আবার এই সেই ঠান্ডা পানি, ঠান্ডা পানি অনেক বাইরে আছে যে ভাই খাবার খাইতে বসলে হাতটাও ভালো করে ধুতেছে না, আর জানি ঠান্ডা লাগে পানি, আবার এই গাড়িটার জন্য ঠিকই পানি ঢালতে হয়, পানি ব্যবহার করতে হয়। তো সেক্ষেত্রে ও ভাই এটাতে কি পানি ব্যবহার করতে হবে কোনো জায়গায় গিয়ে?
না না, পানি না,
লাগতেছে কোনো অ্যাসিড, লাগতেছে কোনো তেল, লাগতেছে কোনো মবিল, কি করতে হইতেছে?
না,
সাধারণ একটি কোডের মাধ্যমে আপনার প্রেস করে দিলে কি চার্জ হয়ে যাচ্ছে, আবার সকালবেলা উঠে বের হয়ে যেতে পারবেন।
চার্জ।
তো আমাদের এই ব্যাটারিগুলো 4.5 থেকে 5.5 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়। তো 4.5 থেকে 5.5 ঘন্টা যদি আপনার একটি ব্যাটারি ফুল চার্জ হয়, তো বিদ্যুৎ বিল কতটুকু সাশ্রয় হবে সেটা আপনি ভালো জানবেন ইনশাল্লাহ। তো যারা ব্যাটারি নিচ্ছে অবশ্যই আমাদের কাছে, তো আপনি কি ব্যাটারিটা দেখছেন আপনার এলাকায় চলতেছে এরকম কাউকে দেখছেন?
জি চলতেছে, আমাদের গ্যারেজে চলতেছে, এই জায়গাতে দুইটা
আপনার গ্যারেজেই? আপনার কি ব্যাটারি ছিল আগে, পানি না পাউডার?
পানি বেড়াইছে,
আগে পানি। পানি থেকে বিরত আসার কারণ কি?
বডি খাইয়া লাগে, ফেরেন নষ্ট করে ফেলা, এই দুঃখে লিথিয়াম।
বডি নষ্ট হয়ে যায়। আচ্ছা, এই দুঃখে লিথিয়াম নিতে আসছেন, অতি কষ্টের পরে ভাইরা চলে আসছে লিথিয়ামের জগতে।
জি
তো লিথিয়াম আসলে সবাই চাচ্ছিল না এত টাকা ইনভেস্ট করে লিথিয়াম নিতে, কারণ বডিগুলো অতি দ্রুত নষ্ট করে ফেলতেছে, কিস্তির টাকার গাড়ি নষ্ট করে দিচ্ছে রিড অ্যাসিডে। তো সেক্ষেত্রে ভাই কি করবে, আর কত কষ্ট করবে, সেক্ষেত্রে আসছে লিথিয়াম নেওয়ার জন্য, তাই তো? ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ডটা আপনি কতদিন পাইছেন ভাই? মৌখিক না লিখিত পাইছেন?
লিখিত 2 বছর আর ওয়ারেন্টি 3 বছর, মোট 5 বছর।
মোট কয় বছর হয়েছে? নিশ্চয়তা যদি ইনশাল্লাহ আপনাকে 5টা বছর এটাকে সাপোর্ট দিতে পারে, আপনার মাথার উপর ছায়া থাকে, ইনশাল্লাহ আপনি ডেভেলপ হতে পারবেন ইনশাল্লাহ।
জি জি
আপনার পিছনে ঘাটতি থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না ইনশাল্লাহ।
টাকা কি হ্যান্ড ক্যাশ টাকা নিয়ে আসছেন নাকি রেন্ট করে আসতেছে?
রেন কইরা মিলাই জিলাই লইছি।
মিলাই যারা ইজি বাইক চালায় তারা কিন্তু হ্যান্ড ক্যাশ নিতে পারে না ভাই, একসাথে 1 লক্ষ টাকা 1.5 লক্ষ টাকা গোছাইতে পারে না, অনেক কষ্ট হয়ে যায়।
হ্যাঁ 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 ভাই, অনেক কষ্ট।
সেই ভাইদের জন্য বলবো কি, একটি ব্যাটারি কিনেন, কিস্তি থেকে টাকা উঠাচ্ছেন, ঋণ পরিশোধ করতে পারতেছেন না, চলে আসুন, একবার আসুন, এসে একটা ব্যাটারি ক্রয় করুন, করে আপনার নিজের ভবিষ্যৎ ফিউচারকে পরিবর্তন করুন। এসে এটার নাম হচ্ছে লিথিয়াম ব্যাটারি। আপনার যে গাড়ির জন্য চাচ্ছেন, মিশু গাড়ির জন্য চাচ্ছেন, চিকন চাকার রিক্সার জন্য চাচ্ছেন, ইজি বাইকের জন্য চাচ্ছেন, 5 ব্যাটারি বুরাকের জন্য চাচ্ছেন, সকল ধরনের ব্যাটারি আমাদের এখানে আসতে পাবেন। শুধু একটি কোয়ালিটি নয়, কয়টি কোয়ালিটির ব্যাটারি রয়েছে আজকে পরিচয় করব। এখানে রয়েছে জিং টং, যে ব্যাটারিটা 110 এম্পিয়ার 51 ভোল্ট, যে ব্যাটারিটা 51 ভোল্ট, ব্যাটারিটার এম্পিয়ার থাকবে 110 এম্পিয়ার। এখানে থাকবে এজেফ এই ব্যাটারিটা থাকবে আপনার 120 এম্পিয়ার মিশুকের জন্য। এখানে থাকবে ডয়াডো 150 এম্পিয়ার। এখানে থাকবে ইজি বাইকের জন্য ডয়াডো 150 এম্পিয়ার, 64 ভোল্ট 150 এম্পিয়ার। যে গাড়িতে 5 ব্যাটারি ব্যবহার করা হয় সেই গাড়ির জন্য এই বড় ব্যাটারিটা, আর যে গাড়িতে 4 ব্যাটারি বসানো হয় সেই গাড়ির জন্য এই ডয়াডো ব্যাটারিটা। যারা 5 ব্যাটারি মাইলেজ বেশি চাচ্ছেন, 64 ভোল্ট 175 এম্পিয়ার, যারা নাকি 150 থেকে 190 কিলোমিটার পর্যন্ত মাইলেজ চাচ্ছেন তাদের জন্য এই ব্যাটারিটা। আর যাদের টার্গেট যে আরও বেশি চাচ্ছেন, 200 কিলো মাইলেজ চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি 184 এম্পিয়ার 60 ভোল্ট লিথিয়াম সুফিয়ান ব্যাটারি। যারা ছোট যে মিশুকগুলো আছে সিঙ্গেল মিশুক, তাদের জন্য নিয়ে আসছি আমরা অত্যাধুনিক এক ব্যাটারি, যে ব্যাটারির নাম না বললেই নয়, জিংটং 135 এম্পিয়ার। এই ব্যাটারির সাথে থাকবে চার্জার, মিটার, চার্জিং কেবল সম্পূর্ণরূপে ফ্রিতে। চাইলে আপনি ব্যাটারিটিকে অন অফ করতে পারবেন। তো ইতিমধ্যে আমার এই ভাই আজকে নিয়ে চলে যাবে ইনশাল্লাহ। তো ভাই আপনার ব্যাটারি তো ইনশাল্লাহ আপনার গ্যারেজে আরও দু চারটা ভাই দেখবে। আপনি যদি ভালো পান, আপনি যদি ভালো চালাতে পারেন, ইনশাল্লাহ আপনার দ্বারা কি আরও দুই ভাই আসবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নিচে একটা ওইটা দেখে আমি আসছি ইনশাল্লাহ, যে আমার দয়া দিয়ে আরো দুই চারজন আসবে।
আসবে আল্লাহর রহমতে,
জি ইনশাল্লাহ, এ ভরসা আছে ইনশাল্লাহ।
আসছে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে যারা ব্যাটারি ক্রয় করতেছে আমাদের এখানে আসছেন, কথায় কাজে কোনো অসন্তুষ্ট হয়েছে?
না না না, আল্লাহর সন্তুষ্ট, সন্তুষ্ট আল্লাহ।
ব্যবহারে আমাদের যে স্টাফরা যে ব্যবহার করছেন সেটা সন্তুষ্ট আপনি?
না আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আপনি যা চাইছেন, যেমন ধরেন যেভাবে চাচ্ছেন আনতে পারছেন, আপনার মন মতো পাইছেন, আপনি যেটা চাচ্ছেন যেভাবে চাচ্ছিলেন, যতটুকু আপনি কোয়ালিটি চাচ্ছেন তার থেকে ইনশাল্লাহ ডেভেলপ করার চেষ্টা করছি আমরা,
হ্যাঁ, ওতে বালা পাইছি, মন মতো পাইছি। হ্যাঁ ইনশাল্লাহ, ওতে বালা দেওয়ানোর চেষ্টা করছে ভাই।
ভালো দেওয়ার চেষ্টা করছি। তো সকল ক্ষেত্রে আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
আপনাকে স্টাফও ভালো।
তো সেক্ষেত্রে যারা ব্যাটারি কিনে চিন্তা করে শুধু ব্যাটারি বিক্রি করতে পারলে ভালো, তো আমি কি বিক্রয়ের পলিসিতে আপনাকে কোনো কথা বলছি? আপনার সাথে কোনো কথা হয়েছে এরকম ভাবে?
না না,
ব্যাটারি কি আসছেন দেখছেন ভাই কোনটা ভালো হবে কোনটা জানতে চাচ্ছেন?
জি জি,
110, 120, 130, যখন এম্পিয়ার বাড়বে তখন মাইলেজও অবশ্যই বাড়বে।
বাড়বে।
তো সেক্ষেত্রে যারা মাইলেজ বেশি চাচ্ছেন তারা লিথিয়াম ব্যাটারি নিতে পারেন, আর যারা মাইলেজ কম মাইলেজের মধ্যে চাচ্ছেন আমার কাছে কম মাইলেজেরও আছে, বেশি মাইলেজেরও আছে, যার যেমন সমর্থন আছে সেই সমর্থন অনুসারে ইনশাল্লাহ নিতে পারবেন। তো আপনার ছোট্ট কিছু দাবি ছিল যে ভাই আমাকে এরকম রেটের মধ্যে করে দেন, ইনশাল্লাহ করতে পারছি, খুশি আল্লাহর রহমতে, শুক্রিয়া,
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই খুশি। হ্যাঁ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া ভাই।
আলহামদুলিল্লাহ। তো ইতিমধ্যে আমাদের এখন চলে যাবো প্রাইস যে বিষয়টা থাকে, অনেক ভাইদেরই মনের মধ্যে থাকে ভাই শুধু ব্যাটারি নিয়ে কথা বলে গেলেন কিন্তু প্রাইস তো আর বললেন না। আজকের ব্যাটারিগুলো সবগুলো ব্যাটারির প্রাইস সম্পর্কে আজকে ধারণা দিব ইনশাআল্লাহ, এবং মাইলেজ কত পাবেন সংক্ষিপ্ত আকারে এখানে ধারণা দেওয়া থাকবে ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওতে পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনি মাইলেজ এবং হচ্ছে কত কিলো চালাতে পারবেন, কোন ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন।
এখানে থাকবে হচ্ছে 48 ভোল্ট 110 এম্পিয়ার, যে ব্যাটারিটার মাইলেজ থাকবে 120 থেকে 150 কিলোমিটার। তবে আপনাকে আমরা 120 সর্বনিম্ন বলে দেবো। ফিজিক্যালি আমরা পাচ্ছি হচ্ছে 140, 150, সর্বোচ্চ পাচ্ছি 160 পর্যন্ত। এই সেই আপনার জিংটং ব্যাটারি, এর রেট হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে আমাদের 95,000 টাকা। তো আজকে কোনো আমাদের নতুন বছর উপলক্ষে প্রতিটা ব্যাটারি ডিসকাউন্ট সহকারে প্রাইস থাকবে। তারপর যে ব্যাটারিটা থাকবে যে ব্যাটারিটা 120 এম্পিয়ার, 48 ভোল্ট 120 এম্পিয়ার, এই ব্যাটারিটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1 লক্ষ টাকা, বর্তমান দিচ্ছি মাত্র 90,000 টাকায়। শুধুমাত্র 90,000 টাকায় একটি চার্জার, একটি মিটার, একটি চার্জিং কেবল সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এখানে থাকবে হচ্ছে ডয়াডো যে ব্যাটারিটা আমাদের কাছে রয়েছে 51 ভোল্ট 150 এম্পিয়ার, 51 ভোল্ট 150 এম্পিয়ার, যে ব্যাটারিটা মাইলেজ থাকবে 150 থেকে 170 কিলোমিটার সর্বনিম্ন। যদি কোনো ক্ষেত্রে যায় রোডে গাড়ি চালান তাও পাবেন 150 থেকে 170 কিলোমিটার। এই ব্যাটারিটার রেগুলার প্রাইস ছিল 1,15,000 টাকা, এখন থেকে নিতে পারবেন আমাদের ফারজানা এন্টারপ্রাইজ থেকে মাত্র 1,12,000 টাকায়। তারপর যে ব্যাটারিটা ইজি বাইক, ইজি বাইকের জন্য 64 ভোল্ট 150 এম্পিয়ার, 64 ভোল্ট 150 এম্পিয়ার, খোদাই করে লিখিত থাকবে ডয়াডো। এখানে বারকোড থাকবে, বারকোডের মাধ্যমে ব্যাটারিকে সলিউশন করে দেওয়া যায়। এখানে এই ব্যাটারি আমাদের রেগুলার প্রাইস ছিল 1,35,000, বর্তমান দিচ্ছি শুধুমাত্র 1,25,000। এজেড 175 এম্পিয়ার, 11,200 সাইকেল। যদি আপনি গড়ে হিসাব করেন সর্বনিম্ন ইউজ করতে পারবেন আপনার হচ্ছে 10 থেকে 12 বছর। এই একটি ব্যাটারি যদি আপনি 10 বছর ইউজ করতে পারেন ইনশাআল্লাহ আপনার ভবিষ্যৎ ফিউচারে আল্লাহর রহমতে কষ্ট থাকবে না, এতটুকু আমি আশা করি। এই সেই ব্যাটারি, এই ব্যাটারিটা হবে 84 কেজি ওজন, 84 কেজি ওজন। বাংলাদেশের ইতিহাসের মধ্যে সবচেয়ে ওজনের দিক দিয়ে, গুণের দিক দিয়ে, মানের দিক দিয়ে দুটি কোয়ালিটি, এক ইলং, দ্বিতীয়ত হচ্ছে এজেড। এজেডটা 175 এম্পিয়ার, যার মাইলেজ থাকবে 150 থেকে 170 কিলোমিটার সর্বনিম্ন পাবেন। তবে আমরা ফিজিক্যালি 186 পর্যন্ত পেয়েছি। এই ব্যাটারিটা আমাদের রেগুলার প্রাইস 1,45,000 টাকা, বর্তমান দিচ্ছি মাত্র 1,35,000 টাকায়। ইলং সুফিয়ান আপডেট, ইলং সুফিয়ান চাচ্ছেন, ইলং সুফিয়ান আমাদের কাছে রয়েছে। যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় 11,040 সাইকেলের এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,45,000 টাকা। এর মাইলেজ হচ্ছে 150 থেকে 170 কিলোমিটার, তবে ফিজিক্যালি 200 পর্যন্ত পাবেন ইনশাল্লাহ। আশা করি এই ব্যাটারিটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,55,000। যদি কোনো ভাই এই ভিডিও দেখে আসেন শুধুমাত্র প্রাইস নিব 1,40,000 টাকা। 1,40,000 টাকায় ইলং সুফিয়ান ব্যাটারি। তাও যদি কোনো ভাই কথা বলতে চান কথা বলার সুযোগ থাকবে আজকের এই নতুন ইলং সুফিয়ান এই ব্যাটারি সম্পর্কে। অবশ্যই এই ব্যাটারি নিয়ে কথা বলার সুযোগ রয়েছে, কারণ নতুন স্টক ঢুকছে, সেক্ষেত্রে সীমিত প্রফিটে আমরা এই মালগুলো সেল করবো ইনশাল্লাহ, আপনাদেরকে দিব। এখানে রয়েছে যে ব্যাটারিটা ডবল ওয়্যার। এখানে ভাবতেছেন যে একটি ওয়্যার, এখানে একটি ওয়্যার, দুটি ওয়্যার, আমরা কিভাবে গাড়িতে কানেকশন করব।
কিভাবে আমরা গাড়িতে কানেকশন করব দুটি তার, তো তাদের জন্য আমরা একটি কানেকশন নিয়ে এসেছি, যে কানেকশনটির মাধ্যমে এখানে আমরা যখন অ্যাড করে দিব, তারপর এখানে কন্ট্রোলার আপনি প্রবেশ করবেন, প্লাস এবং মাইনাস। বাড়তি কোনো তারের ঝামেলা নেই, কোনো বাড়তি কোনো অ্যাসিডের ঝামেলা নেই, কার্বনের কোনো ঝামেলা নেই, এখানে কার্বন জমার কোনো ঝামেলা নেই। সেই ক্ষেত্রে এই ব্যাটারিটার সাথে একটি থাকবে হচ্ছে, যেটা আমাদের সাথে থাকবে একটি কন্ট্রাক্ট, যে কন্ট্রাক্টটির মাধ্যমে আপনি চাইলে এই কন্ট্রাক্টটি আপনি ব্যবহার করতে পারেন। আগে ম্যানুয়াল গাড়িগুলোতে দেখতেন সকল আপনার যত প্রাইভেট এবং বাস সবগুলো গাড়িতে একটি কন্ট্রাক্ট ব্যবহার করা থাকে, সেক্ষেত্রে আপনিও চাইলে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এই ব্যাটারির সাথে একটি কন্ট্রাক্ট সম্পূর্ণরূপে ফ্রিতে পাবেন। একটি কন্ট্রাক্ট, একটি চার্জার, একটি চার্জিং কেবল, একটি মিটার, যে মিটারটির মাধ্যমে আপনি চার্জিংটা দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ রয়েছে। আজকে একটি ব্যাটারির সাথে পেয়ে যাচ্ছেন একটি চার্জিং কেবল, একটি কন্ট্রাক্ট, একটি চার্জার, একটি মিটার, চারটি প্রোডাক্ট একটি ব্যাটারির সাথে সম্পূর্ণরূপে ফ্রিতে পাচ্ছেন। এই ভাইয়া বাইকটি ফ্রিতে পাইছেন ইনশাল্লাহ। টাকা দিতে হয়েছে আপনার?
না।
কোনো টাকা পয়সা লাগছে এক্সট্রা?
না।
এটার কোনো টাকা লাগছে? যেমন এটার কোনো টাকা লাগছে আপনার?
না ভাই, না।
এই কন্ট্রাক্টের কেবলের কোনো টাকা নিছে?
না। না না না।
চার্জারের ফ্রিতে?
না, সব ফ্রি।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে কি ভাই আসছে? তো ভাই কি কিভাবে আসলেন ভাইয়ের সাথে কি?
আসলাম ওইভাবেই, দেখলাম আর কি, যোগাযোগ দেখছে।
আচ্ছা
তারপর ওই যে আমার গ্যারেজ মার নেছে আর কি, 3-4 দিন হইলো।
আচ্ছা, উনি চলতেছে, ওনার এখানে দেখছেন ব্যাটারিটা কেমন চলতেছে?
হ্যাঁ, ভালাই চলতে আছে।
আলহামদুলিল্লাহ।
যে গেলাম ড্রাইভার তো এক লগে গ্যারেজে, ভাই কি অবস্থা, কেমন চলে?
আচ্ছা,
ভালো চলে ভাই, কইলে আমিও নিতে কইলাম আচ্ছা চলেন।
কয় টাকার মতো ইনকাম করতে পারে সে ভাই?
ইনকামও তো 1400 1500 2000 টাকা, মানে অত দূর এখনো যাইতে পারতেছে না, কারণ ব্যাটারি উড়াইতে হইব বলে প্রথম।
আচ্ছা আচ্ছা
তাও 1200 1300 মারতে আছে, চার্জ থাকতে আছে, দেখতে আছে মিটারে, ঠিক আছে, আরো চার্জ আস্তে আস্তে মানে উঠতে আছে।
আচ্ছা, আচ্ছা করতেছে। সেক্ষেত্রে আপনার ভাই তো বলছিল 1700 টাকা আজকে গতকালকে মনে ইনকাম করছে, 1700-1800 টাকা ইনকাম করা যায় এক চার্জে,
হ্যাঁ, ইনকাম করা যায়, কিন্তু তারপরও চার্জ থাকে তো
তারপরেও চার্জ থাকে।
মিটার আমরা দেখি আর কি কত পার্সেন্ট চার্জ আছে।
আর আপনার রিডেসিভ ব্যাটারিতে কতক্ষণ চালাতে পারেন গাড়িটা?
ওটা দিয়ে তো মনে করেন 1000-1200 টাকা নতুন অবস্থায় মানে মারা যায় আর কি।
কয় টাকা মারতে পারেন? মারলে কষ্ট হয়ে যায়, কিছুদিন 6 মাস চলে গেলে,
পরে আর কি আস্তে আস্তে বইয়ে যায়।
এরপরে চার্জ শেষ হয়ে যায়, 300-400 টাকা মারার লাগে।
6 মাস চলে গেলে কতদিন কত মারতে পারেন?
6 মাস শেষ হয়ে গেলে 500 600 হ্যাঁ মারা যায়।
500 টাকায় মারা শেষ। তো এখানে হচ্ছে 1800 আর হচ্ছে 500, অনেক টাকা ডিফারেন্স। তো ভাইয়া কি গাড়ি চালান?
রাত দিন।
মিশুক গেছে।
আপনিও গাড়ি চালান? আচ্ছা আচ্ছা, আপনি কি ব্যাটারি চালাতেছেন?
আমি তো চালাই পানি।
পানির ব্যাটারি চালাতেছেন। তো এখন এই ব্যাটারি দেখে কি আপনার কি অনুভূতি হচ্ছে?
ব্যাটারি তো আমার গ্যারেজে একজনের নিয়েছে, এ তো অনেক ভালোই চালাইতে আছে, 1800 1900 2000 টাকা মারতে পারে। ওই লেগে আমরা একটা ব্যাটারি নিতে আইলাম আমার এক বন্ধুর লেগে, এর ব্যাটারিটা দেখি এই আমরা
আচ্ছা আচ্ছা, এখন আপনার বন্ধু যদি ডেভেলপ হয় তাহলে আপনার অনুভূতিটা কি?
তাহলে আমরাও চিন্তা করবো যে হ্যাঁ এই ব্যাটারি আমার বন্ধুতে আমরা বরিশাল গলাচিপা।
ভাইয়ের দেশের বাসা বরিশাল, কোথায়?
গলাচিপা থেকে, মাশাআল্লাহ, খুব সুন্দর এলাকার লোক। প্রতি সপ্তাহের মধ্যে আপনারা আমার চ্যানেলে যদি ফলো দিয়ে রাখেন, অবশ্যই 2 থেকে 4 জন লোক আপনারা দেখতে পারবেন যে বরিশাল থেকে এসে আমার এখানে আসছে। বরিশালের লোকদেরকে প্রতি ইনশাআল্লাহ ভালোবাসা মায়া জড়িয়ে ফেলছি অতিরিক্ত। কারণ হচ্ছে যারা আসে একবার আসছে আমার কাছ থেকে নিয়েছে, ভালো পাইছে, তার ব্যতীত আবারও আসতেছে, বারবার আসতেছে। ইনশাআল্লাহ আপনারা আসবেন তো ভবিষ্যতে।
আচ্ছা।
আজকে ভাই আসছে, ভালো যদি নেয়, ভালো পাই, তো ভাইকে আবারও ভিডিওতে দেখতে পারবে আমার দর্শকরা ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেখতে পারেন। ব্যাটারি লাগলে আপনার দাঁড়িয়ে আমার।
ইনশাআল্লাহ। তো এই ক্ষেত্রে সকল ভাইদের প্রতি আজকে এখানে বিদায় নিব। ভাই এখানে আজকে ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এই ব্যাটারিটি আপনাকে বুঝিয়ে দেওয়া হলো ইনশাআল্লাহ। আজকে থেকে গ্যারান্টি পিরিয়ড শুরু হয়ে গেল।
ঠিক আছে।